জিম করতে করতেই মৃত্যু বাংলার ক্রিকেটারের। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 22 বছরের ক্রিকেটার প্রিয়জিৎ ঘোষের। কথা বলবো, সৌমিত্র রায় রয়েছেন। সৌমিত্র, কি ঘটেছিল, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে কাল সকালবেলা জিম করতে গিয়েছিলেন এই প্রিয়জিৎ ঘোষ। একেবারে উঠতি ক্রিকেটার, প্রতিভাবান ক্রিকেটার এই প্রিয়জিৎ ঘোষ। এই প্রিয়জিৎ ছিল হচ্ছে বীরভূম জেলার বোলপুরের বাসিন্দা। জিম করতে গিয়ে হঠাৎ করে জিম করার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন আচমকা এবং মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে জিমের ট্রেনার সহ জিমে যারা অন্যান্য তার বন্ধু বান্ধবরা ছিলেন, সঙ্গে সঙ্গে তাকে বীরভূম জেলার মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বীরভূম জেলার মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। কিন্তু এই মাত্র 22 বছর বয়স উঠতি ক্রিকেটার, তোমাকে জানিয়ে রাখি যে এই প্রিয়জিৎ ঘোষ 2018-19 সালে আন্তঃ জেলা অনূর্ধ্ব 16 যে ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল সেখানে সর্বাধিক রান করেছিলেন, দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। সেই কারণে সিএবির তরফে তাকে পুরস্কৃত করা হয়েছিল। এই মুহূর্তে তিনি বীরভূম জেলার সিনিয়র ক্রিকেট দলে খেলছিলেন এবং বীরভূমের স্থানীয় একটি ক্লাবে খেলছিলেন। প্রিয়জিতের এই মৃত্যুতে, আকস্মিক মৃত্যুতে খুব স্বাভাবিকভাবেই পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের একমাত্র সন্তান ছিলেন এবং কলকাতা ময়দান সহ জেলার ক্রিকেট মহলে শোকের ছায়া নেমে এসেছে প্রিয়জিতের এই আকস্মিক হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুতে। কুসুমিতা।
সৌমিত্র, ধন্যবাদ। 30শে জুলাই কোন্নগরে খুন হয়েছিলেন নিজের অফিসেরই বাইরে তৃণমূল কংগ্রেসের নেতা। আর সেই ঘটনায় এবার ধৃতের সংখ্যা বেড়ে হলো 4। বারাসাত বেলঘরিয়া এলাকা থেকে 4 জনকে পুলিশ গ্রেফতার করেছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, কাদের গ্রেফতার করা হলো? এরা কি কোনো রাজনৈতিক দলের কর্মী? পুলিশের পক্ষ থেকে কি জানানো হচ্ছে?
এখন প্রাথমিকভাবে যেটা অনুমান করা হচ্ছে যে সুপারি দিয়েই তাদেরকে কিন্তু হায়ার করা হয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজনকে, চারজনকে যে গ্রেপ্তার করা হয়েছে, চারজনকেই যেটা জানা যাচ্ছে প্রাথমিকভাবে, যেটা সূত্র মারফত, যে বারাসাত বেলঘরিয়া অঞ্চল থেকেই চারজনকে ধরা হয়েছে। এবং এই যে চারজন, তাদের খুনের পেছনে মূল মোটিভ হিসাবে ব্যবসায়িক শত্রুতা এমনটাই মনে করা হচ্ছে এবং সেই জন্যই ব্যবসায়িক শত্রুতা থেকেই এই সুপারি দেওয়া হয়েছিল। এবং যারা এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত তাদের মধ্যেও বেশ কয়েকজন রয়েছে এই ঘটনায়, এই যে গ্রেপ্তারির সঙ্গে। এবং এটাও জানা যাচ্ছে যে চারজনকে গ্রেপ্তার করা, আমাদের দুজন যারা সরাসরি এই ঘটনার সঙ্গে জড়িত ছাড়াও বাকি যাদেরকে ধরা হয়েছে তাদের মধ্যে একজনের কিন্তু পরিবারের একজনের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডও রয়েছে। অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। পরিকল্পনা করে যে ঘটনাটি ঘটানো হয়েছে, ব্যবসায়িক শত্রুতার জেরে সুপারি দিয়ে একেবারে সময় নির্ধারিত করে ঘটনাটি ঘটানো হয়েছে, সেটা তদন্তকারীরা জানতে পেরেছিলেন। তারা এটাও জানতে পেরেছিলেন যারা এই ঘটনা ঘটিয়েছে, অর্থাৎ এই ধারালো অস্ত্র দিয়ে যে কুপিয়েছে এবং তার পিছনে আরো একজন ব্যক্তি যে ব্যাগ হাতে দাঁড়িয়ে ছিল এবং তাদেরকে দৌড়ে তারা পালিয়ে যাচ্ছে, সেই ছবি সিসিটিভি ফুটেজ পুলিশ পায়। এবং তারা দুপুর থেকে 30 তারিখে দুপুর থেকে ওই অঞ্চলে তারা রেকি করেছে। এমনকি সম্ভাবনা রয়েছে এটাও, তার আগের দিনগুলোও তারা সেখানে থেকে আশেপাশে থেকে তারা রেকি করছিল বা তথ্য সংগ্রহ করছিল, এমনটাও একটা সম্ভাবনা রয়েছে। এবং এই সমস্ত বিষয় দেখে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সঙ্গে আর কেউ আছে কিনা সেটাও দেখা হচ্ছে বলে চন্দননগর পুলিশ কমিশনারেটের সূত্র থেকে জানা যাচ্ছে।
হ্যাঁ, আবির, ধন্যবাদ।